বিশ্ববাজারে নতুন ইতিহাস সৃষ্টি করেছে সোনা। প্রথমবারের এক আউন্স সোনার দাম দুই হাজার আটশো ডলার স্পর্শ করেছে। বিশ্ববাজারে সোনার এমন দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এরই মধ্যে দেশের বাজারেও সোনার দাম বাড়ানো হয়েছে। তবে বিশ্ববাজারে যে হারে বেড়েছে, দেশের বাজারে সেই হারে বাড়েনি। ফলে দেশের বাজারে সোনার দাম আরও বাড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দেশের বাজারে সোনার দাম নির্ধারণের দায়িত্ব পালন করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এ বাজুসের দায়িত্বশীল এক সদস্য জানান, বিশ্ববাজারে এক আউন্স সোনার দাম যে কোনো সময় দুই হাজার আটশো ডলার ছাড়িয়ে যাবে অনেক আগেই ধারণা করা হয়েছিল, কিন্তু কয়েক দফা দুই হাজার আটশো ডলারের কাছাকাছি গিয়ে ফিরে আসে। গত সপ্তাহে প্রথমবারের মতো এক আউন্স সোনার দাম দুই হাজার আটশো ডলার স্পর্শ করেছে। তিনি বলেন, বিশ্ববাজারে সোনার দাম বাড়ার কারণে দেশের বাজারেও গত সপ্তাহের দাম বাড়ানো হয়েছে। তবে বিশ্ববাজারে যে হারে সোনার দাম বেড়েছে, তাতে দেশের বাজারে যে কোনো সময় আবার দাম বাড়তে পারে। আর দেশের বাজারে এখন সোনার দাম বাড়ানো হলে বিশ্ববাজারের পাশাপাশি দেশের বাজারে নতুন ইতিহাস সৃষ্টি হবে। বিশ্ববাজারে তথ্য পর্যালোচনা করে দেখা যায়, গত সপ্তাহে লেনদেনের শুরু হওয়ার আগে বিশ্ববাজারে প্রতি আউন্স সোনার দাম ছিল দুই হাজার সাতশো সত্তর ডলার। সপ্তাহের প্রথম কার্যদিবসে লেনদেনের এক পর্যায়ে প্রতি আউন্স সোনার দাম দুই হাজার সাতশো একত্রিশ ডলারে নেমে যায়। তবে এরপর আবার দাম বাড়ার প্রবণতা শুরু হয়। উনত্রিশ জানুয়ারি প্রতি আউন্স সোনার দাম দুই হাজার সাতশো ষাট ডলারে উঠলে দেশের বাজারে সোনার দাম বাড়ানোর সিদ্ধান্ত নেবে বাজুস। উনত্রিশ জানুয়ারি BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠক করে পরের দিন তিরিশ জানুয়ারি থেকে সোনার নতুন দাম কার্যকর করার সিদ্ধান্ত নেয়। বাজুসের এ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সবথেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয় এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো একানব্বই টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার তিনশো ষাট টাকা বাড়িয়ে এক লাখ ছত্রিশ হাজার তিনশো ছয় টাকা নির্ধারণ করা হয়। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার একশো আট টাকা বাড়িয়ে এক লাখ ষোলো হাজার আটশো সাতাইশ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম নয়শো ছাপ্পান্ন টাকা বাড়িয়ে ছিয়ানব্বই হাজার আঠারো টাকা নির্ধারণ করা হয়েছে। বর্তমান দেশের বাজারে এ দামেই সোনা বিক্রি হচ্ছে। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।